আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece collection, coord set collection. এখানে কিছু সাদাবাহারের টু পিস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আরও বাটিক টু পিস, আরও পেয়ে যাচ্ছেন কিছু কোয়ার সেট, আরও পেয়ে যাচ্ছেন চিকেনকারি টু পিস। খুব সুন্দর সুন্দর কালেকশন আর একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক আরামদায়ক এই ড্রেসগুলো, এই গরমের জন্য বেস্ট কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, এত দারুণ দারুণ কালেকশন, কেউই মিস করবেন না প্লিজ। যেহেতু আমাদের ঈদটা গরমে পড়ে গেছে, সেহেতু আপনারা এই ড্রেসগুলো নিলে আমার মনে হয় আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা খুব কমফোর্ট ফিল করবেন এই ড্রেসগুলো পরে। আর সাদাবাহারের থ্রি পিস টু পিসগুলোর কথা তো বলার অপেক্ষাই রাখে না, সবাই কম বেশি সাদাবাহারের থ্রি টু পিসের প্রেমে পড়ে গেছে, কারণ এতটাই আরামদায়ক এই ড্রেসগুলো, না পরলে বোঝাই যায় না। এত দারুণ দারুণ কালেকশান, যেমন কমফোর্টেবল তেমনি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। অবশ্যই কিন্তু যেই ড্রেসটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশটটা নিয়ে তারপরে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, ঈদ কিন্তু চলে এসেছে, বেশি দেরি নেই, তাই দ্রুত দ্রুত অর্ডার করুন, নয়তো কিন্তু পরে আবার মিস করে যাবেন। কারণ দেখা যাবে যে ঈদের দু তিন দিন আগে তো বুকিং নেওয়া বন্ধ হয়ে যায়, সো তখন আমরা ডেলিভারি দিতে পারবো না। তাই আগে আগে প্লিজ আপনারা অর্ডারটা প্লেস করে ফেলুন, তাহলে আমরা তাড়াতাড়ি আপনাদেরকে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো, আপনারাও হ্যাপি থাকবেন। সো ভিউয়ার্স, লেট করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, আর আপনাদেরকে সাজিয়ে তুলুন এই সুন্দর ড্রেসগুলো দিয়ে। এখন বানাতে গেলে অনেক সময় লাগবে, তাই রেডি ড্রেসই হলো বেস্ট। শর্ট টাইমের জন্য রেডি ড্রেসই সবচেয়ে ভালো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইলো, সেটা হলো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি ফ্রেন্ডস অথবা রিলেটিভস যা যা আছে সব সবার কাছে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকুন প্লিজ। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। সো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আপনারা সাপোর্ট করলে আমি আরও ইন্সপায়ার হবো, আমি আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। তাই আপনারা প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিন। আর অবশ্যই একটু লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি আপনাদের মতামত জানতে পারবো আসলে আপনারা কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন বা কেমন কি চাচ্ছেন।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।